আমি মোহাম্মদ মশিয়ার রহমান, আমার বাসা শার্শা থানা, লক্ষণপুর গ্রামেই। আমি চাষ কাজ করেই থাকি। খুব ভোরেই ওঠা লাগে আমার, এবং শুধু বেগুন চাষ না, আমার আরও অন্যান্য সবজি চাষ আছে, যেরকম শিম আছে, পটল আছে। এগুলোর কারণে আমার খুব ভোরে ওঠা লাগে এবং অনেকটা পরিশ্রম করেই দিন পার করা লাগে। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠেই থাকা লাগে। আর সন্ধ্যার পরেই আমার ফ্রি টাইম। আর সত্যি বলতে যে ওই সকালবেলা ভোরবেলা না আসলে মাঠের কাজটা ঠিকঠাক করা যায় না। আর হচ্ছে আপনার
ভাই, তো আপনি যে কথা বলছেন যে আপনারা বিভিন্ন ধরনের চাষাবাদ করেন, তো আপনি আসলে কৃষি কাজ করেন কত বছর ধরে?
ওটা আমি কৃষিকাজ করি মূলত ওই আট নয় বছর ধরে। এর আগে চাকরি করতাম।
নয় বছর। আচ্ছা, তা চাকরি ছেড়ে কৃষিকাজে কেন আসলেন আপনি?
আসলে চাকরিটা তো তখন আমি এনজিওতে ছিলাম। এনজিও চাকরি মানসিক প্রেশার আছে, তারপরে আপনার ওই মাস শেষে বেতন টেতনের ঝামেলা হাবিজাবি। আর এখানে আমার ব্যক্তিগত ইনকাম আসে, এই যে আমার বেগুন, এখান থেকে আমি প্রতি সপ্তাহে তিন চার হাজার টাকা পাই।
আলহামদুলিল্লাহ, তিন চার হাজার টাকা।
তিন চার হাজার টাকা, তাহলে আমি কেন ওই পরের অধীনে কাজ করতে যাব বলেন?
বাহ। আচ্ছা।
এরপরে আমার ধান আছে আপনার বারো চোদ্দো বিঘে স্বর্ণ ধান আছে, আউশ ধান আছে আট বিঘে।
ভাই, তাহলে আপনি বিভিন্ন ধরনের চাষাবাদই সমন্বিতভাবে করেন এবং এর আগে আপনি চাকরি করতেন, তাহলে তো আপনি একজন শিক্ষিত যুবক বলা যায়।
হ্যাঁ, এগুলোই। হ্যাঁ, আমি চাকরি করেছি এগারো বছর।
আলহামদুলিল্লাহ, এগারো বছর চাকরি করছেন।
জি।
আসলে বলবেন যে চাকরি আর এই যে আহ, মানে কৃষিকাজ, এই দুইটাই তো প্রচুর পরিশ্রমী, একটাও তো পরিশ্রম কম নাই।
হ্যাঁ, তবে চাকরির চাইতে আমার এখানে মনে হয় আমি শান্তিতে আছি। ওখানে পরিশ্রম ছিল, কিন্তু অনেকে অনেক রকম কথা বলতে, এখানে তো কেউ কিছু বলে না। আমার ব্যক্তি স্বাধীনতা আছে এখানে।
আচ্ছা।
আমার কাজ আমি করলাম না, এখন বাড়ি চলে যাব, কেউ কিছু বলবে না।
আচ্ছা।
ওখানে তো আসছে আপনার পরের অধীন, একটা সমস্যা হইলেই বসেরা বকাঝকা করতো।
বড় ভাই, আপনার আসলে মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, তো একটু আসলে বলবেন যে আপনাদের কৃষিকাজের এই যে জীবনটা, আপনি বললেন যে কষ্ট করলে ভালো লাভবান হওয়া যায়, তবে পরিশ্রম অনেক।
জি। হ্যাঁ,
তো পরিশ্রমের পাশাপাশি অনেক চাষিরা আছে যে চাষাবাদ থেকে পিছিয়ে যাচ্ছে বা তারা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, এই ধরনের বিভিন্ন দাবি দাবা তারা তুলছে। অনেক জায়গায় এই বাংলাদেশে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এই বিষয়টা যদি আপনি একটু আমাদের ক্লিয়ার করতেন।
আসলে এই বিষয়টা একশো পার্সেন্ট সত্যি বলেছেন আপনি। আর সত্যি বলতে কি, এত পরিশ্রম করার পরেও যে সঠিক মূল্যটা যেটা আমরা পাই না। কারণ আমরা যখন পেঁয়াজ বিক্রি করেছি তখন বিক্রি করেছি পঞ্চাশ টাকা, ষাট টাকা। এখন তো পেঁয়াজ বাজার একশো বিশ টাকা। এখন যদি আমার কিনে খেতে হয়, যেরকম আলু, আলু এখন ষাট টাকা, বিক্রি করেছি তখন চল্লিশ টাকা।
বাহ, সুন্দর একটা কথা বলছেন যে আপনি আসলে বলতে চাচ্ছেন যে কষ্টের তুলনায় আমাদের পরিশ্রমের মূল্যটা সেভাবে দেওয়া হয় না।
সেই ক্ষেত্রে না, আসলে আমরা যারা চাষ করি আমাদের জন্যই সমস্যা।